দর্শক, এতক্ষণ যমুনা যমুনা আইডেস্কের শিরোনামগুলো দেখছিলেন। পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ইশরাত জাহান। গাজায় গণহত্যার জেরে বিশ্বজুড়ে নিন্দিত ইসরায়েল, অথচ তাদের সাথেই গোপনে বিপুল অর্থের প্রতিরক্ষা চুক্তি করেছে সংযুক্ত আরব আমিরাত। বিলিয়ন বিলিয়ন ডলারের এই চুক্তির তথ্য প্রকাশ পেয়েছে ফ্রান্স ভিত্তিক প্রকাশনা সংস্থা ইন্টেলিজেন্স অনলাইনের অনুসন্ধানে। চুক্তির আওতায় ইসরায়েলি প্রতিষ্ঠান ইলবিথ স্টিম সিস্টেমের কাছে থেকে J music aircraft protection system কিনবে আবুধাবি, যা সামরিক বেসামরিক বিমানের নিরাপত্তায় ব্যবহৃত হবে।
ইসরায়েলি আগ্রাসনে মৃত্যুপুরী গাজা, প্রতিবাদে সোচ্চার বিশ্বের অনেকেই। জাতিসংঘ সহ বিভিন্ন মানবাধিকার সংস্থা তো বটেই, এই বর্বরতাকে গণহত্যা আখ্যা দিয়েছে সৌদি আরব সহ বিভিন্ন আরব দেশও। তবে গাজা ইস্যুতে রহস্যজনকভাবেই উপসাগরীয় দেশগুলোর তুলনায় ইসরায়েলের প্রতি নমনীয় সংযুক্ত আরব আমিরাত। আব্রাহাম অ্যাকর্ডের আওতায় কূটনৈতিক সম্পর্ক উন্নয়নের পর থেকেই তেল আবিবের সাথে সামরিক অংশীদারিত্ব গড়ে তুলেছে আবুধাবি। গাজায় আগ্রাসন শুরুর পরও বন্ধ হয়নি সেই বাণিজ্য। ফ্রান্স ভিত্তিক প্রকাশনা সংস্থা ইন্টেলিজেন্স অনলাইনের অনুসন্ধানী প্রতিবেদন বলছে, চলতি বছরও ইসরায়েলের ইলবিত সিস্টেমসের সাথে গোপনে বিপুল অঙ্কের প্রতিরক্ষা চুক্তি করেছে আমিরাত। গত নভেম্বরে ইলবিত দাবি করে একটি আন্তর্জাতিক অংশীদারের সঙ্গে দুই দশমিক তিন বিলিয়ন ডলারের চুক্তি করেছে তারা। নাম প্রকাশ না করলেও তারা জানায় এই চুক্তির মেয়াদ আট বছর। এখন ইন্টেলিজেন্স অনলাইনের দাবি, সেই চুক্তি হয়েছিল সংযুক্ত আরব আমিরাতের সাথে। প্রতিবেদনে বলা হয়, সামরিক ও বেসামরিক আকাশযানের নিরাপত্তায় ব্যবহৃত ইলেকট্রনিক ডিফেন্স সিস্টেম কিনতেই এ চুক্তি, যা পরিচিত J music aircraft protection system নামে। মূলত লেজার প্রযুক্তির মাধ্যমে আকাশযান লক্ষ্য করে ছোড়া ক্ষেপণাস্ত্র নিষ্ক্রিয়ে ব্যবহৃত হয় এ প্রতিরক্ষা ব্যবস্থা। গোপন চুক্তি বা ইন্টেলিজেন্স অনলাইনের প্রতিবেদনের বিষয়ে এখনও নিশ্চুপ সংযুক্ত আরব আমিরাত, মন্তব্য করেনি ইসরায়েলের ইলবিত সিস্টেমসও। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
আন্তর্জাতিক অপরাধ আদালতের দুই বিচারকের উপর নিষেধাজ্ঞা জারি করল যুক্তরাষ্ট্র। গাজায় যুদ্ধাপরাধের তদন্ত বন্ধে ইসরায়েল যে উদ্যোগ নিয়েছিল তার বিরুদ্ধে রায় দেন দুই বিচারপতি। তারা হলেন গোচা লর্ড কিপিনিটস ও এরদেরেন বালসুরেন, যার জেরে তাদের উপর নিষেধাজ্ঞা জারি করে ওয়াশিংটন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, ইসরায়েলের সম্মতি ছাড়াই দেশটির নাগরিকদের ওপর তদন্ত, গ্রেপ্তার ও আইনের আওতায় আনার চেষ্টা করছে আইসিসি। উদ্দেশ্যপ্রণোদিতভাবে এসব কর্মকাণ্ড চালানো হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে, এই অভিযোগও তোলেন পররাষ্ট্রমন্ত্রী।
নির্দিষ্ট এলাকায় জনসমাবেশ নিষিদ্ধ করার ঘোষণা দিয়েছে অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস রাজ্য। বন্ডাই সমুদ্র সৈকতে ইহুদিদের ওপর ভয়াবহ সন্ত্রাসী হামলার জেরে এই ঘোষণা দেন রাজ্যের প্রিমিয়ার ক্রিস মিন্স। সংবাদ সম্মেলনে তিনি জানান, ঝুঁকিপূর্ণ সময়ে জনসমাবেশের অনুমোদন সীমিত করবে সরকার। এর আগে বৃহস্পতিবার দেশটির পুলিশ জানিয়েছে, সম্ভাব্য একটি সহিংস কর্মকাণ্ডের তথ্য পাওয়ার পর সিডনির দক্ষিণ পশ্চিমাঞ্চলে দুটি গাড়ি সহ সাতজনকে আটক করেছে তারা।
To ensure that we restrict the authorisation the public is.
তবে আটককৃত ব্যক্তি এবং বন্ডাই সৈকতে হামলাকারীদের মধ্যে কোনো যোগসূত্র পাওয়া যায়নি এখনও।
Police Commissioner. Listen to the A F P Commissioner about the latest.
নানা দর কষাকষির পর অবশেষে বিক্রি হলো টিকটকের আশি শতাংশ শেয়ার। যুক্তরাষ্ট্রে সম্ভাব্য নিষেধাজ্ঞা এড়াতে মার্কিন ও আন্তর্জাতিক বিনিয়োগকারীদের সঙ্গে চুক্তিতে সই করেছে টিকটকের চীনা মালিক বাইটড্যান্স। ফলে এখন মাত্র উনিশ শতাংশ শেয়ার থাকবে বাইটড্যান্সের কাছে, বাকি শেয়ার থাকবে তিনটি প্রতিষ্ঠান ও বাইটড্যান্সের বিনিয়োগকারীদের কাছে।
সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলেই যুক্তরাষ্ট্রের মালিকানা নিয়ে বিপাকে পড়েছিল টিকটক। সে সময় জনপ্রিয় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মটিকে নিষিদ্ধ করে তৎকালীন প্রশাসন। তবে হোয়াইট হাউসের দায়িত্ব নেওয়ার পর চীনা এই অ্যাপের প্রতি কিছুটা নমনীয়তা দেখান ডোনাল্ড ট্রাম্প। নিষেধাজ্ঞা তুলে দিয়ে শেয়ার বিক্রির জন্য সময় বেঁধে দেন তিনি।
We have a lot of interest in TikTok.
নানা নাটকীয়তার পর অবশেষে অধিকাংশ শেয়ার বিক্রি করে দিয়েছে টিকটকের মূল প্রতিষ্ঠাতা বাইটড্যান্স। তিনটি প্রতিষ্ঠানের সাথে হয়েছে চুক্তি। ফলে এখন যুক্তরাষ্ট্রে টিকটকের ব্যবসার একটি যৌথ অংশীদারিত্ব গঠন করা হবে। আগামী বিশ জানুয়ারি থেকে চুক্তিটি কার্যকর হওয়ার কথা। চুক্তি অনুযায়ী বাইটড্যান্সের হাতে থাকবে উনিশ দশমিক নয় শতাংশ মালিকানা। ওরাকল, সিলভার লেক এবং আবুধাবি ভিত্তিক এমজিএক্স প্রত্যেকে পনেরো শতাংশ করে শেয়ার পাবে। বাকি তিরিশ দশমিক এক শতাংশ থাকবে বাইটড্যান্সের বিদ্যমান বিনিয়োগকারীদের সহযোগী প্রতিষ্ঠানের হাতে। গত সেপ্টেম্বরে টিকটক নিষিদ্ধের আইন কার্যকরের সময়সীমা আগামী বিশ জানুয়ারি পর্যন্ত পিছিয়ে দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নির্দিষ্ট এই সময়ের মধ্যে ওয়াশিংটনের দেওয়া শর্তাবলী মেনে বাইটড্যান্সকে টিকটকের শেয়ার বিক্রির নির্দেশও দেন তিনি। এর আগে মালিকানা হস্তান্তরের চুক্তি চূড়ান্ত করতে গিয়ে ট্রাম্প প্রশাসন একাধিকবার সময়সীমা পিছিয়ে দেয়। চুক্তির শর্ত অনুযায়ী টিকটকের অ্যালগরিদমকে মার্কিন ব্যবহারকারীদের তথ্য দিয়ে নতুন করে প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে বাইরের কোনো প্রভাব না থাকে।
Effectively bringing into effect uh, the agreement
Asmita Biswas, Jamuna news.
that it can operate.
যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার সংকট সমাধানে মধ্যস্থতাকারীর ভূমিকা পালনে আগ্রহী ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা ডি সিলভা বৃহস্পতিবার জানান, দুদেশের নেতাদের সাথে তিনি যোগাযোগ করেছেন। লাতিন ও উত্তর আমেরিকায় যে কোনো সংঘাত এড়াতে সক্রিয় ভূমিকা পালনের ইচ্ছা প্রকাশ করেন লুলা। এই লক্ষ্যে কেবল যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলা নয়, অন্যান্য দেশের সাথেও সংলাপে রাজি তিনি। সম্প্রতি ক্যারিবীয় অঞ্চলে ব্যাপক হারে সামরিক উপস্থিতি বাড়িয়েছে ট্রাম্প প্রশাসন। মাদক বিরোধী অভিযানের অজুহাতে চালাচ্ছে একের পর এক হামলা, দিয়েছে স্থল অভিযানের হুমকিও।
রাশিয়ার রোস্তভ অঞ্চলে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। বৃহস্পতিবারের এই হামলা কমপক্ষে তিনজন প্রাণ হারিয়েছেন। স্থানীয় কর্তৃপক্ষ জানায়, রোস্তভ বন্দর ও বাতাস্ক শহরে চালানো হয় হামলা। নিহতদের মধ্যে দুজন একটি কার্গো জাহাজের ক্রু। বন্দরের হামলায় আরও তিন ক্রু আহত হয়েছেন। এদিকে বাতাস্ক শহরের হামলায় আহত হন আরও সাতজন। হামলার জবাবে নিয়মিত রাশিয়ার ভূখণ্ড লক্ষ্য করে ড্রোন মিসাইল ছুড়ছে ইউক্রেন। এমনকি দেশটির রাজধানী মস্কোতেও কয়েকবার ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেনীয় সেনারা। যুক্তরাষ্ট্রের পুনরায় পারমাণবিক পরীক্ষা শুরু করলে তার যথাযথ পদক্ষেপ নেবে রাশিয়া, এমন হুঁশিয়ারি দিয়েছে রুশ chief of general staff Valery Gerasimov.
Позицию США по вероятному возобновлению ядерных испытаний.
আমরা যুক্তরাষ্ট্রের গতিবিধি সম্পর্কে অবগত আছি। এখন পর্যন্ত পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তির সব শর্ত আমরা কঠোরভাবে মেনে চলার চেষ্টা করছি।
Мы неукоснительно придерживаемся своих ядерных испытаний.
যুক্তরাষ্ট্র যদি আবারও পারমাণবিক পরীক্ষা শুরু করে তবে আমরাও পাল্টা পদক্ষেপ নেব।
Однако в случае позицию США по вероятному возобновлению.
বিতর্কিত বাণিজ্য চুক্তি ঘিরে ব্যাপক বিক্ষোভ হয়েছে বেলজিয়ামে। কৃষকদের সাথে নিরাপত্তা কর্মীদের সংঘর্ষে রণক্ষেত্র দেশটির রাজধানী। সহিংসতা ছড়ায় ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্টের বাহিরেও। ট্রাক্টর দিয়ে শহরের মূল সড়ক অবরোধ করেন বিক্ষোভকারীরা। সড়কে আলু সহ বিভিন্ন কৃষিপণ্য ফেলে করা হয় অভিনব প্রতিবাদ। ব্যাপক ভাঙচুরের শিকার বিভিন্ন স্থাপনা। এ সময় বেশ কয়েকজনকে আটক করে বেলজিয়ান পুলিশ।
রাজপথে আলু ফেলে চলছে প্রতিবাদ, সেই আলু দিয়েই ছোড়া হচ্ছে ঢিল, লক্ষ্য নিরাপত্তা কর্মীরা। এই দৃশ্য বেলজিয়ামের। কদিন ধরেই বিতর্কিত বাণিজ্যিক চুক্তি ঘিরে ইউরোপের কয়েকটি দেশে চলছে আন্দোলন। বৃহস্পতিবার দেড় শতাধিক ট্রাক্টর নিয়ে ব্রাসেলসে রওনা দেন কমপক্ষে দশ হাজার কৃষক। নেন মূল সড়কগুলোয় অবস্থান। টায়ার জ্বালিয়ে ট্রাক্টর দিয়ে বন্ধ করা হয় একাধিক রাস্তা।
চুক্তিটি কৃষিখাতের জন্য খারাপ হবে, কারণ এমন সব পণ্য আমদানি করা হবে যা দেশেই আরও ভালো মানের উৎপাদন করা সম্ভব। ইউরোপীয়দের স্বাস্থ্য তো বটেই, কৃষকদের ভবিষ্যতের প্রশ্ন।
ইইউর হাত থেকে ইউরোপের কৃষির ভবিষ্যৎকে রক্ষা করতে এসেছি। কৃষিখাতের বাজেট কমিয়ে তার পরিবর্তে অস্ত্র কেনার সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা।
এক পর্যায়ে ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্ট এলাকায় পৌঁছায় সহিংসতা। আশপাশের ভবনের ভাঙচুর শুরু করে বিক্ষুব্ধ কৃষকরা। বাধা দিলে ব্যাপক সংঘর্ষ বাধে পুলিশের সাথে। আলু, ডিম ছোড়ার জবাবে টিয়ার শেল, জলকামান ব্যবহার করে নিরাপত্তা কর্মীরা। আটক হয় অনেকে। লাতিন আমেরিকার বাণিজ্যিক ব্লক মার্কোসুরের সাথে চুক্তি করার কথা ইউরোপীয় ইউনিয়নের, জানিয়ে ক্ষুব্ধ ইউরোপীয় কৃষকরা। তাদের অভিযোগ, চুক্তিটি বাস্তবায়িত হলে কম দামে পণ্য আমদানির কারণে হুমকিতে পড়বে ইউরোপের কৃষিখাত। তীব্র জনরোষে জানুয়ারি পর্যন্ত পেছানো হয়েছে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান। অনিক রহমান, যমুনা নিউজ।
পুরো বিশ্বের মানুষের অনুদানে অস্ট্রেলিয়ার বন্ডাই বিচে বন্দুকধারীর ওপর ঝাঁপিয়ে পড়া মুসলিম অভিবাসী আহমেদকে দেয়া হয়েছে নগদ অর্থ পুরস্কার। শুক্রবার প্রকাশিত এক ফুটেজে দেখা যায়, হাসপাতালে তার হাতে ষোলো লাখ পঞ্চাশ হাজার ডলার মূল্যের বিশাল আকার প্রতীকী চেক তুলে দেন এক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার জ্যাকারি ডেরিয়নস্কি। তার জন্য তার খোলা ওয়েবসাইটে এই অর্থ অনুদান দিয়েছে বিশ্বের তেতাল্লিশ হাজারেরও বেশি মানুষ।
It was a nice day. Everyone enjoying, celebrating with the kids.
অপ্রত্যাশিতভাবে এত মানুষের ভালোবাসা পেয়ে বেশ আবেগ আপ্লুত হয়ে পড়েন সাহসী এই অভিবাসী। যে কোনো বিপদে মানবজাতিকে একে অন্যের পাশে থাকার আহ্বান জানান তিনি।
They deserve to enjoy and give them right.
শ্রমিকদের ব্যাপক বিক্ষোভে উত্তাল লাতিন দেশ আর্জেন্টিনা। বৃহস্পতিবার রাজধানীতে নামে হাজার হাজার শ্রমজীবী মানুষ। সরকারের প্রস্তাবিত শ্রম সংস্কারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান তারা। জাতীয় পতাকা উড়িয়ে আর নানা বাদ্যযন্ত্র বাজিয়ে জানান প্রতিবাদ। অনেকের হাতে ছিল বিভিন্ন স্লোগান লেখা ব্যানার। শ্রম অধিকার সংগঠনগুলোর দাবি, চাকরির নিরাপত্তা ও শ্রমিকদের অধিকার ক্ষুণ্ণ করবে এই সংস্কার। আন্দোলনের নেতৃত্ব দেয় দেশটির সবচেয়ে বড় শ্রমিক সংগঠন General Confederation Confederation of Labour C G T. প্রশাসনের দাবি, কর্মসংস্থান বাড়ানো ও বিনিয়োগ আকর্ষণে জরুরি প্রস্তাবিত সংস্কারগুলো। তবে বিরোধ এখন কংগ্রেসে গড়াচ্ছে। ক্ষমতাসীন জোট এগোলে আইনি চ্যালেঞ্জের হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী আইন প্রণেতারা। মার্কিন অত্যাধুনিক যুদ্ধবিমান এফ থার্টি ফাইভ কিনতে চায় তুরস্ক। আর এজন্য প্রায় এক দশক আগে রাশিয়া থেকে নেয়া S four zero zero air defence system ফিরিয়ে দিতে চায় আঙ্কারা। এ বিষয়ে তুরস্কের সাথে ওয়াশিংটন ও মস্কোর আলোচনাও এগিয়েছে অনেকটা। বলা হচ্ছে, শেষ পর্যন্ত সিদ্ধান্ত বাস্তবায়ন হলে তুরস্কের সাথে যুক্তরাষ্ট্র ও ন্যাটোভুক্ত দেশগুলোর সম্পর্ক স্বাভাবিক হয়ে আসতে পারে।
যুক্তরাষ্ট্রের এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান প্রকল্পে আবারও নিজেদের অন্তর্ভুক্ত করতে চায় তুরস্ক। এ লক্ষ্যে রাশিয়ার কাছ থেকে প্রায় এক দশক আগে কেনা S four hundred air defence system ফিরিয়ে দিতে চায় আঙ্কারা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের যৌথ উৎপাদন পরিকল্পনায় তুরস্ককে অন্তর্ভুক্ত করে যুক্তরাষ্ট্র। কিন্তু এরপর দু দশমিক পাঁচ বিলিয়ন ডলারে রাশিয়া থেকে S four hundred air defence system ক্রয় করায় তুরস্ককে সেই পরিকল্পনা থেকে বাদ দেওয়া হয়। অন্যদিকে সিরিয়ায় সামরিক অভিযান এবং গ্রিসের আকাশসীমা লঙ্ঘনের অভিযোগে তুরস্কের ভাগ্যে জোটে বেশ কিছু মার্কিনী নিষেধাজ্ঞাও। মার্কিন সংবাদ সংস্থা ব্লুমবার্গ জানিয়েছে, যুক্তরাষ্ট্র ও ন্যাটোভুক্ত দেশগুলোর সাথে সম্পর্ক স্বাভাবিক করতেই এ পদক্ষেপ আঙ্কারার। গেল সেপ্টেম্বরে এক বৈঠকে এই ইস্যুতে বিস্তারিত আলোচনা করেন ট্রাম্প ও এরদোগান। এরই মাঝে তুরস্কের কাছে অন্তত চল্লিশটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রির বিষয়ে আলোচনা বেশ অনেকটা এগিয়েছে।
একই সাথে রাশিয়ার সাথেও আলোচনা চালিয়ে যাচ্ছে তুরস্ক। গেল সপ্তাহে তুর্কমেনিস্তানে রুশ প্রেসিডেন্ট পুতিনের সাথে এ বিষয়ে বৈঠকও করেন এরদোগান। যদিও এখনও এ বিষয়ে মুখ খোলেনি কোনো পক্ষই। ক্ষেপণাস্ত্র ব্যবস্থাটি ফিরিয়ে দেওয়ার পাশাপাশি এর বিনিময়ে যে অর্থ দেওয়া হয়েছে তাও ফেরত চায় তুরস্ক। এজন্য রাশিয়া থেকে কেনা তেল ও জ্বালানির অর্থের সাথে সমন্বয়ের কথা ভাবছে আঙ্কারা। মূলত এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ব্যবহার করলে পশ্চিমা দেশগুলোর অনেক গোপন তথ্য ফাঁস হয়ে যেতে পারে মস্কোর কাছে। এই অভিযোগের জেরেই তুরস্ককে এফ থার্টি ফাইভ পরিকল্পনা থেকে বাদ দেয় যুক্তরাষ্ট্র। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
সুদানের গৃহযুদ্ধে মাত্র এক মাসে হাজারের বেশি মানুষকে নির্মমভাবে হত্যা করেছে আধা সামরিক বাহিনী আরএসএফ। প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়। বেসামরিকদের লক্ষ্য করে সরাসরি হামলার অভিযোগ তুলে জাতিসংঘ জানায়, গেল এপ্রিলে দুর্ভিক্ষ পীড়িত শরণার্থী শিবিরে এসব হত্যাকাণ্ড চালায় আরএসএফ। নিহতদের তিন ভাগের এক ভাগকেই বিনা বিচারে তাৎক্ষণিকভাবে হত্যা করা হয়েছে। এসব হামলায় বেঁচে যাওয়া মানুষদের বর্ণনায় উঠে এসেছে আরএসএফ এর হত্যা, ধর্ষণ, অপহরণ সহ ব্যাপক নৃশংসতার ঘটনা। যদিও এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করেনি আধা সামরিক বাহিনীর সদস্যরা। যুক্তরাষ্ট্রের নর্থ ক্যারোলাইনায় ব্যক্তিগত বিমান দুর্ঘটনায় প্রাণ হারালেন দেশটির বিখ্যাত সাবেক রেসার গ্রেগ বিফল ও তার পরিবারের সদস্যরা। বৃহস্পতিবার স্টেটসভিল এয়ারপোর্ট থেকে ফ্লোরিডার উদ্দেশ্যে যাচ্ছিল বিমানটি। পাইলট সহ সেখানে ছিল মোট সাত আরোহী। তবে বৈরী আবহাওয়ার কারণে এয়ারপোর্টে ফিরে আসে বিজনেস জেটটি। নিরাপদে অবতরণের চেষ্টা করলেও ব্যর্থ হয়। মাটিতে আছড়ে পড়ার সাথে সাথে পুরো বিমানে আগুন ধরে যায়। প্রাণ হারান সেনা বিমানে সেই বিমানের সবাই। গ্রেগ বিফলের সাথে তার স্ত্রী ছাড়াও ছিল পাঁচ ও চোদ্দ বছরের দুই সন্তান। দুর্ঘটনার পর বিমানবন্দরটি বন্ধ রাখা হয়েছে। উত্তর ইতালির আলপস পর্বতমালার গায়ে মিলেছে কোটি কোটি বছর আগে ডাইনোসরের পদচিহ্নের সন্ধান। বিশেষজ্ঞদের ধারণা, বিশ কোটি বছরেরও বেশি সময় আগে সেখানে ছিল বিশালদেহী ডাইনোসর প্লোটিওসরাসের অবাধ বিচরণ। তবে তখন অঞ্চলটা ছিল সমুদ্রবেষ্টিত ও কাদায় ঘেরা সমতল ভূমি। সময়ের সাথে সাথে সাগরের পানি শুকিয়ে তার রূপ নেয় পর্বতে, আর তাই শক্ত পাথরের বুকেই খুঁজে পাওয়া যায় আদিম এই প্রাকৃতিক নিদর্শন।
পর্বতের শক্ত পাথরের গায়ে হাজার হাজার বিশাল আকারের পায়ের ছাপ। উত্তর ইতালির আল্পস পর্বতমালার দৃশ্য এটি। সমুদ্রপৃষ্ঠ থেকে দু হাজার মিটারেরও বেশি উচ্চতায় পাওয়া গেছে কয়েকশো মিলিয়ন বছর আগের এসব নিদর্শন। গবেষকরা বলছেন, ট্রায়াসিক যুগের ডাইনোসরদের পদচিহ্ন এগুলো। সম্প্রতি স্টেলভিও ন্যাশনাল পার্কে এসব পদাঙ্কের সন্ধান পান জীবাশ্মবিদরা। প্রায় পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে পায়ের ছাপগুলো। নখরের চিহ্নযুক্ত কিছু পদরেখা প্রায় চল্লিশ সেন্টিমিটার চওড়া।
বিশেষজ্ঞদের ধারণা, দুশো মিলিয়ন বছরেরও বেশি সময় আগে সম্ভবত দীর্ঘ গলা বিশিষ্ট বিশালদেহী তৃণভোজী ডাইনোসর প্লেটিওসরাসের দল রেখে গেছে এসব ছাপ। তখন জায়গাটি ছিল উষ্ণ জলাশয়যুক্ত এক অঞ্চল, যেখানে সমুদ্র তীর ঘেঁষে ছিল ডাইনোসরদের অবাধ বিচরণ। সে সময় তারা কাদায় এঁকে দিত নিজেদের পদচিহ্ন। পরবর্তীতে ধীরে ধীরে আফ্রিকান টেকটনিক প্লেট উত্তরের দিকে সরে যেতে থাকলে শুকিয়ে যায় টেথিস মহাসাগর। এরপর সমুদ্রতলের শিলাস্তর ভাঁজ হয়ে গড়ে ওঠে এই আলপস পর্বতমালা। গত সেপ্টেম্বরে হরিণ ও শকুনের ছবি তোলার সময় খাড়া শিলার উপর ছাপগুলো প্রথমবারের মতো নজরে আসে এক বন্যপ্রাণী আলোকচিত্রীর। এরপর থেকে গবেষকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে প্রাগৈতিহাসিক এ চিহ্নগুলো। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের ব্রাউন বিশ্ববিদ্যালয়ে বন্দুক হামলার ঘটনায় সন্দেহভাজনের হামলাকারীর মরদেহ উদ্ধার করা হয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার এই তথ্য প্রকাশ করেছে দেশটির পুলিশ। জানায়, আটচল্লিশ বছর বয়সী ওই বন্দুকধারী ক্লদিও নেভেস ভ্যালেন্তি পর্তুগালের নাগরিক ছিলেন। গত সপ্তাহে ব্রাউন ইউনিভার্সিটিতে হামলার দুদিন পর তিনি এমআইটির এক অধ্যাপককেও হত্যা করেছে। ধারণা করা হচ্ছে ক্লদিও আত্মহত্যা করেছে, তবে এখনও তার এসব হত্যাকাণ্ডের উদ্দেশ্য স্পষ্ট নয়। এদিকে এই ঘটনার জেরে ডিভি ওয়ান ভিসা প্রোগ্রাম স্থগিতের নির্দেশ দিয়েছে দেশটির হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্ট। হত্যাকারী এই ভিসার আওতায় যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছিলেন। সবচেয়ে প্রাচীন কুমিরের জীবাশ্ম আবিষ্কার করেছে মিশরের জীবাশ্মবিদরা। প্রায় আট কোটি বছর আগে বসবাস করত নতুন আবিষ্কৃত জীবাশ্ম ওয়াদিসুকাস কাসাবি কুমিররা। মিশরের পশ্চিম মরুভূমির খারগা ও বারিস মরুদ্যানের কাছে আবিষ্কৃত ওয়াদিসুকাস কাসাবির জীবাশ্মগুলোর মধ্যে রয়েছে দুটি আংশিক খুলি ও দুটি চোয়ালের অংশ, যা বিভিন্ন বয়সের চারটি পৃথক প্রাণীর শরীরের অংশ। The Zoological Journal of the Linnean সোসাইটিতে প্রকাশিত এই গবেষণায় বলা হয়েছে, ওয়াদিসুকাস কাসাবি ছিল তিন দশমিক পাঁচ থেকে চার মিটার লম্বা এক ধরনের কুমির সদৃশ সরীসৃপ। এর চোয়াল ছিল অন্তত লম অত্যন্ত লম্বা এবং দাঁত ছিল উঁচু ও ধারালো। মানসুরা বিশ্ববিদ্যালয়ের ভার্টিব্রেট প্যালিওটোলজি সেন্টার অব প্রতিষ্ঠাতা ও জীবাশ্মবিদ্যার অধ্যাপক হিশাম সাল্লামের মতে, কুমিরের বিবর্তন বোঝাতে সহায়তা করবে এই আবিষ্কার।
بنعمل له ال round الثاني من ال P V A.
বলিভিয়ায় ভয়াবহ বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বিশ জনে। বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে সান্তা ক্রুজ অঞ্চলের কমপক্ষে ছয়শটি পরিবার। শনিবার ভারী বৃষ্টিপাতের ফলে নদীর পানি অস্বাভাবিক বেড়ে যাওয়ায় ভয়াবহ বন্যা দেখা দেয়। ড্রোন ফুটেজে দেখা গেছে এলটর্নো শহরের পুরো বাড়িঘর প্রায় সম্পূর্ণরূপে কাদা ও ধ্বংসাবশেষের স্তরের নিচে চাপা পড়ে আছে। রাস্তার চারপাশে কাঠ ও ডালপালার উঁচু স্তূপ জমেছে। বন্যায় আটকে পড়া বাসিন্দাদের উদ্ধার করতে নৌকা এবং হেলিকপ্টার ব্যবহার করছে ফায়ার সার্ভিসের কর্মীরা। তবে দুর্গম এলাকায় উদ্ধার কার্যক্রম পরিচালনা কঠিন হয়ে পড়েছে। এখনও নিখোঁজ রয়েছে প্রায় পঁচিশ জন বাসিন্দা।
দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।